এটা কি? আমি বুঝতে পারছি না। Angelina কোথায়?
কাউকে হারিয়ে ফেলেছো? আমরা খেলার মাঠে আছি।
ঠিক আছে Angelina, আসো এখন পরিবর্তন করা যাক।
ও Barbie, আমাকে নকল করা বন্ধ করো।
Angelina!
হ্যাঁ, আমি ফিরে এসেছি। আমার বাড়ি ফিরে যাওয়া উচিত।
ঠিক আছে সবাই, আমি আমার ড্রোনটি উড়ানোর চেষ্টা করবো এবং ব্যাটারি প্রায় শেষ, কিন্তু আমার কিন্তু বিকল্প নেই, আমার যে খুঁজে বের করতেই হবে। আমি ড্রোনটি কোথায় নামিয়েছিলাম? এখানে কোথাও? এইখানেই হয়তোবা। Angelina কোথায় সবাই? Barbie সরাসরি তাকে অপহরণ করেছে। তোমরা দেখেছো কি হচ্ছিল? এটা একদম আজব। আমি Angelina দিকে তাকিয়ে দৌড়েছিলাম, সে অদৃশ্য হয়ে গেল, শুধু একটি পুতুল পড়ে থাকলো। তারা নিশ্চয়ই কোথাও কাছেই আছে, তারা দূরে কোথাও যেতে পারেনি। এটি সম্পূর্ণ অর্থহীন। এটা কি? এটা একটি পরিত্যক্ত বিল্ডিং। আমি এলাকাটা চিনিও না। দেখো, এই হলুদ বিল্ডিংটার কাছে গোলাপি রঙের কিছু ছিল, তোমরা তাকে দেখতে পাচ্ছ সবাই? জুম ইন করা যাক। না, সম্ভবত এটা Barbie ছিল না, এবং আমি ভেবে নিয়েছি। Angelina কোথায়? আমরা সম্ভবত সেই বুথটার দিকে যাওয়া উচিত সেখানে Angelina কে অদৃশ্য হয়েছিল। আমি কি করব সবাই? ঠিক আছে, ড্রোন নামাচ্ছি। আমি বুঝতে পারছি না সবাই, বারবিটি কোথায়? এটা আবার কোনো রহস্যময় জিনিস নাকি? Barbie বুথটি কোথায় উধাও হয়ে গিয়েছে, তোমরা নিজেরাই দেখো। এইখানে, এরা ঠিক এখানে দাঁড়িয়েছিল। এখন তার জায়গায় কিছু হ্যালোউইন খাঁচা। এটা ভয়ানক। শুধু এটা দেখো সবাই, এটা আবার কি? এখানে কোনো জাদু করা হয়েছে মনে হচ্ছে। আমি এটা ভিতরে যাওয়ার চেষ্টা করব, সম্ভবত কিছু ঘটবে। না, এই সব কিছুটা অদ্ভুত। কিছু খুলি, কিছুই ঘটছে না। কিছু ভয়ানক পুতুল, দেখো সবাই, কিছু হাতছি। আমি জানি না, আমি সম্ভবত বাড়ি চলে যাব।
বাবা, তুমি কি বাড়িতে? তুমি কোথায় বাবা?
হ্যাঁ, Angelina ডাকছে। হাই Angelina, তুমি কোথায়?
আমি আমার ঘরে আছি। তুমি এখন কোথায় আছো?
তোমার রুমে? আমিও তো বাড়িতে আছি, আসছি।
বাড়িতে কোথায়? আমি তোমাকে দেখতে পাচ্ছি না।
আমি এইমাত্র তোমার রুমে ঢুকলাম। তুমি কি মজা করছো নাকি? কি করছো?
হ্যাঁ, আমি বুঝতে পারছি না আমার রুমের কোথায়।
আমি এইমাত্র তোমার রুমে থেকে বের হলাম। Angelina, তুমি কোথায়? আমার সাথে মজা করো না।
এসব কি ধরনের কথা বাবা? আমি ইতিমধ্যে আমার ঘরে কয়েকবার ঢুকেছি এবং বের হয়ে গেছি।
ঠিক আছে Angelina, তুমি শুধু তোমার রুমে থাকো, আমি সেদিকে যাচ্ছি।
ঠিক আছে, আমি সেখানে দাঁড়িয়ে তোমার জন্য অপেক্ষা করছি। তুমি কোথায়?
আমি এইমাত্র তোমার রুমে ঢুকলাম, তুমি কোথায় দাঁড়িয়ে আছো?
আমার বিছানার পাশে বাবা, আমি এইমাত্র এটার উপর বসলাম।
না Angelina, আমি তোমাকে দেখতে পাচ্ছি না। এটা একদম পাগলামি। মনে হচ্ছে আমি এসব বুঝতে শুরু করেছি। Angelina, তোমার রুমে যে দরজা খোলা সেদিকে তাকাও।
সেখানে কি?
তুমি কি দেখছো আমাকে বলো।
এটা মনে হচ্ছে দরজাটা যেন নিজে থেকে খুলছে আর বন্ধ হচ্ছে।
তার মানে দাঁড়াচ্ছে আমরা বাড়িতে আছি কিন্তু একে অপরকে দেখতে পাচ্ছি না। এটা আমাদের সাথে একবার আগেও হয়েছিল।
আমরা এখন কি করব?
আমি জানি না Angelina, তুমি কি এইমাত্র দরজা বন্ধ করেছো?
হ্যাঁ, সেটা আমিই ছিলাম।
ঠিক আছে, তার মানে আমরা কোনো সমান্তরাল বিশ্বে আছি।
Hi Daddy Raymik,
Barbie,
কি Barbie কোথায় বাবা?
সে এখানে, সে আমার পাশে দাঁড়িয়ে আছে।
সে কি চায় আমাকে বলো।
আমার কোনো ধারণা নেই Angelina কোথায় Barbie, কি ঘটছে, তুমি কি করছো, তুমি কেন হাসছো Barbie, কেন তুমি হাসছো, কেন তুমি হাসছো?
তুমি খুব মজার। ঠিক আছে Daddy Raymik, আমাকে যেতে হবে।
দাঁড়াও,
হ্যাঁ বাবা, তুমি কি সেখানে আছো? কি হচ্ছে? হ্যালো বাবা, তুমি কোথায়? তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? বাবা, তুমি কোথায়? আমাকে উত্তর দাও বাবা, তুমি কোথায়? Barbie? বাবা, বাবা তুমি এখানে আমার সাথে।
আমরা কোন বিশ্বে আছি Angelina? বর্তমানে নাকি কোথায়? আমি কি বুঝতে পারছি না কিছুই।
এটাতে কিচ্ছু যায় আসে না, আসল কথা হলো তুমি আমার সাথে আছো।
তুমি ঠিক বলেছ। তুমি আমাদের নিয়ে হাসছো কেন?
তোমরা খুবই হাস্যকর সবাই, কি মজা।
তুমি হাস্যকর আর পাগল Barbie.
চুপ থাকো বাবা, ওসব বলো না।
হ্যাঁ, Angelina সত্যি বলছে, ওর কথা শোনো তুমি।
হ্যাঁ Barbie, আমাদের নিয়ে উপহাস করা বন্ধ করো।
শান্ত হও Angelina, এটা মজার, এটা একরকম আনন্দদায়ক আর ক্লান্তিকর। সম্ভবত আমার উচিত তোমাদের অন্য কিছু পড়ানো। আমার অনেক বড় একটা পোশাকের আলমারি আছে, আমাকে ভাবতে দাও। এটা তার সাথে মানানসই নয়। না, আমার বিরক্ত লাগছে। আমার সাথে কথা বলো Angelina, আমি বিরক্ত হয়ে গেছি।
কি হচ্ছে? আমি তোমার সাথে কথা বলবো না। তুমি আমার বাবাকে কি করেছো?
কেন কেউ আমার সাথে কথা বলে না আর আমার সাথে খেলে না?
Barbie, কি সমস্যা? শান্ত হও। কেউ কি তোমাকে ছেড়ে চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ Angelina,
Barbie, তুমি যদি চাও আমি তোমার সাথে খেলবো।
এটা কি সম্ভব?
অবশ্যই, চলো আমরা খেলতে যাই Barbie.
চলো একটি বল নিয়ে খেলি Barbie.
একটি বল নিয়ে কিভাবে? আমি খেলতে জানি না।
ওইদিকে যাও, আমি তোমাকে বলটা ছুড়ে দেব।
ও ঠিক আছে।
Barbie, আমি তোমাকে বলটা ঠিক এইভাবে ছুড়ে দেব এবং তোমাকে ঠিক এইভাবে ধরতে হবে। চিন্তা করো না Barbie, চলো আবার চেষ্টা করি।
এটা কি সম্ভব?
অবশ্যই Barbie, রিল্যাক্স করো, আমরা শুধু খেলছি।
বলটা ধরো Angelina.
ভালো করেছো Barbie, এটা আবার ধরো। ও, আমার সাথে তাল মিলিয়ে চলো Barbie. তুমি আমাকে পেয়ে গেলে, এখন আমাকে দৌড়ে পালাতে হবে। দাঁড়াও, আমি তোমাকে ধরে ফেলবো। তুমি খুব দ্রুত। এর বদলে চলো লুকোচুরি খেলি।
লুকোচুরি? এটা আকর্ষণীয় শোনাচ্ছে। এটা কি?
এটা সহজ, আমি তোমাকে শেখাবো।
হুম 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 হুম। পিকাবু।
আমি ভয় পেয়ে গেলাম। এখন লুকাতে হবে, তোমার পালা।
ও ঠিক আছে।
Barbie এখানে নেই। Barbie, আমি তোমাকে খুঁজে বের করব। Barbie জানে কিভাবে লুকাতে হয়। তুমি কি বার্বিকে দেখেছো বাবা? আচ্ছা, সে সম্ভবত আমাকে বুঝতে পারছে না। তুমি কোথায় Barbie? ও Barbie, তুমি কোথায়?
আচ্ছা, আমাকে এখন নিচে নামতে সাহায্য করো।
নিচে নামবে না? আমাকে ধরো।
তোমার সাথে মজা হচ্ছে Angelina.
হ্যাঁ চলো, এখন আমার বাবাকে আগের মতো করে ফেরত আনা যাক।
ও ঠিক, আমি ভুলে গিয়েছিলাম। এসো। তোমার বাবাকে দেখতে এতটাও খারাপ লাগছে না।
হ্যাঁ, এতটা ভয়ানক নয়। এসো Barbie, করো।
Barbie,
শান্ত হও বাবা, Barbie এখন ভালো, আমার বন্ধু।
এটা বিশ্বাস করা কঠিন। যদি সেটা সত্যি হয়, আমাদের সেই পৃথিবীতে ফেরত নিয়ে যাও যেখানে আমার থাকা উচিত Barbie.
ও ঠিক, আমাকে তোমাদের হাত দাও।
বন্ধুরা, আমাদের চ্যানেল Anglikosik ফলো করো। হেই বন্ধুরা, আমাদের এখনই ফলো করো এবং নোটিফিকেশন চালু করো, কারণ পরবর্তী এপিসোডগুলো খুব শীঘ্রই বের হবে।
বাবা, কিছুক্ষণের জন্য তোমার ফোনটা আমাকে দাও।
এই নাও।
বাবা সাবধান।
ও উফ, কি ভয়ঙ্কর! আমরা তো প্রায়।
বাবা থামাও, থামাও।
কেন?
বাবা থামাও।
কি হয়েছে Angelina?
বাবা, একটা বেড়াল ছিল। বাবা প্লিজ পিছনে যাও, প্লিজ।
কোথায় Angelina?
ওই যে রাস্তার ধারে।
ও হ্যাঁ, আমি প্রায় চাপা দিয়ে ফেলেছিলাম। ঠিক আছে, চলো আমরা ফিরে যাই।
বাবা দেখো, এটা একটা ছোট্ট বিড়াল ছানা।
কিন্তু এটা বিড়াল ছানা নয়, এটা একটা খেলনা।
কেন?
এটি কি আমাদের বাড়িতে যে বিড়ালটি ছিল তার মতো দেখতে?
ঠিক তা নয়, কিন্তু এটা খুব সুন্দর।
হ্যাঁ, এটা দেখতে খুব মিষ্টি। তোমার নাম কি? দেখো, এর কলারে কিছু লেখা আছে। এখানে লেখা ক্যাটন্যাপ। ক্যাটন্যাপ, হ্যাঁ, তোমার নামটা বেশ মজার, ক্যাটন্যাপ।
কি বাবা, এটা একদম একা এখানে, ওকে আমাদের বাড়িতে নিয়ে যায়।
Angelina, আমরা তা করতে পারি না। আমরা ইতিমধ্যে আমাদের প্রতিবেশী বিড়ালটি বাড়িতে রেখেছি।
কিন্তু জনসনরা দুদিন পর এসে তাকে নিয়ে চলে যাবে।
আমি জানি Angelina, কিন্তু আমরা তবুও পারি না। এসো, আমরা আগামীকাল এই জায়গায় আসবো এবং সে যদি এখানে থাকে তাহলে আমরা তাকে নিয়ে যাব।
আহ বাবা, সে তো খুবই সুন্দর।
ক্যাটন্যাপ, তুমি যদি চাও আমরা তোমাকে নিয়ে যাই, তাহলে আগামীকাল এই সময় এখানে আমাদের জন্য অপেক্ষা করো।
বাবা, সে তোমাকে বুঝতে পারবে না।
আচ্ছা, যদি সে একটি বোকা বিড়াল হয় তাহলে আমার তার প্রয়োজন নেই। আমরা প্রয়োজন একটি চতুর বিড়াল যে সব কিছু বুঝতে পারে। ঠিক আছে বিড়াল, আগামীকাল দেখা হবে, আমরা বাড়ি যাচ্ছি। আগামীকাল দেখা হবে বিড়াল, বিদায়।
বন্ধুরা, দয়া করে আমাদের লাইক দাও যাতে ক্যাটন্যাপ হারিয়ে না যায়, প্লিজ।
আমি দেখতে পাচ্ছি আজ তুমি খুব উৎসাহিত Angelina.
হ্যাঁ, আমি ক্যাটন্যাপের সাথে দেখা করার জন্য অপেক্ষা করতে পারছি না।
আমরা দেখব তোমার সেই ক্যাটন্যাপটি সেখানে থাকবে কি না।
অবশ্যই সে থাকবে। বন্ধুরা, শুধু তার জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করো।
ভালো, আমি আশা করি সব বন্ধুরা আমাদের সাবস্ক্রাইব বাটন প্রেস করে ফেলেছে। আমরা সেখানে প্রায় এসে পড়েছি। আচ্ছা ঠিক, তুমি কি বিড়ালটিকে দেখতে পাচ্ছ কোথাও?
না,
আমিও এখনো দেখতে পাচ্ছি না।
আমি এখন এখান থেকে বের হয়ে তাকে খুঁজে দেখব।
ঠিক আছে, কিন্তু খুব বেশি সময় নিও না। সে বিড়ালটি এখানে নেই, সে খুব বোকা বলে প্রমাণিত হয়েছে।
হ্যাঁ কিছু, তুমি কোথায়?
ক্যাটন্যাপ, তুমি কোথায়?
Angelina, সে কোথাও নেই, চলো আমরা যাই।
কিভাবে? ক্যাটন্যাপ, তুমি কোথায়?
যা হবার তা হয়ে গেছে Angelina, চলো আমরা যাই।
বাবা, অপেক্ষা করো, সে এখানে আছে।
কোথায়? আমি কাউকে দেখতে পাচ্ছি না এখানে।
গাড়ির পেছনে সে এখানে আছে। তুমি এখানে এসেছো। কিটি, তুমি আমাদের জন্য অপেক্ষা করেছো।
মনে হচ্ছে তোমরা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছো, তাই না বন্ধুরা? ভালো কাজ।
তাহলে কি বাবা, আমরা কি তাকে বাড়িতে নেব?
বাড়ি? কিন্তু প্রতিবেশী বিড়ালটি এখনো যায়নি। আমরা তাকে কিভাবে নেব? একসাথে দুটি বিড়ালের যত্ন নেওয়া অসম্ভব Angelina.
কিন্তু তুমি তাকে নেওয়ার জন্য প্রতিশ্রুতি দিয়েছিলে বাবা।
আমরা কি করতে পারি? জনসনরা আরো কয়েকদিন আটকে আছে, তাই তাদের বিড়ালটি আমাদের সাথে আরো 2 বা 3 দিন থাকবে এবং আমরা এটিকে তারপর নিতে পারবো।
কিন্তু বাবা।
কি আবার বাবা? আমার একটা আইডিয়া আছে, অপেক্ষা করো। আমরা তার জন্য একটি বাড়ি তৈরি করব, সে কিছুদিন সেখানেই থাকবে। আমি তার জন্য একটি বাক্স প্রস্তুত করেছি।
কি? তার মানে তুমি আগে থেকেই জানতে যে আমরা তাকে বাড়িতে নেব না?
অবশ্যই না Angelina, আমরা তার জন্য কিছু দুধ ঢালবো, একটি বাড়ি তৈরি করব।
না বাবা, তুমি সব কিছু জানতে, সেজন্য তুমি বাক্সটি নিয়ে এসেছো।
আহ, আমি দুঃখিত Angelina, সে এখানে আর কয়েকদিন থাকবে এবং তারপর আমরা অবশ্যই তাকে বাড়িতে নেব।
তুমি কি সত্যিই প্রতিশ্রুতি দিচ্ছ?
আমি প্রতিশ্রুতি দিচ্ছি, যখন জনসনরা ফিরে আসবে এবং তাদের বিড়ালকে নিয়ে যাবে, আমরা অবিলম্বে ক্যাটন্যাপকে নেব। আমরা তার জন্য একটি বাড়ি তৈরি করছি। আমি আশা করি এই গর্তটি কাজ করবে।
এখানে কিছু দুধ আছে, খাও।
হ্যাঁ, সে কি দুধ পছন্দ করে নাকি?
সে এটি পছন্দ করে।
তার বাড়িও প্রস্তুত। ও, সে সব দুধ খেয়ে ফেলেছে। এসো, তোমার নতুন বাড়িতে প্রবেশ করো। দেখো, ওপস, পেছন দিকে কিটি। ছিদ্রটি খুব ছোট, অপেক্ষা করো, আমি একটি বড় করব। চিন্তা করো না Angelina, তুমি একটি কাঁচি নিয়ে আনতে পারবে।
শিওর।
ও, ধন্যবাদ। ঠিক আছে, সব শেষ হয়ে গেছে।
কিটি, যাও এবং তোমার নতুন বাড়ি দেখে আসো।
তাহলে কি তুমি ভেতরে যাবে না? চলো। ঠিক আছে, মনে হচ্ছে ঠিক আছে। এখন তোমার এই ছোট দরজা আছে। আমরা অবশ্যই আগামীকাল তোমাকে আবার দেখতে আসব। আমরা তোমার জন্য কিছু দুধ নিয়ে আসব এবং কয়েকদিন পর তোমাকে বাড়ি নিয়ে যাব।
Of course.
ঠিক আছে কিটি, আমি এখানে তোমার জন্য আরও কিছু দুধ রেখে যাব এবং দরজা বন্ধ করে দেব। পালিয়ে যেও না। আমরা শীঘ্রই তোমার সাথে দেখা করব।
Bye.
বিদায়।
বাবা, ট্রাঙ্কটি খোলা আছে।
ওহ, ঠিক আছে, ধন্যবাদ Angelina.
কি করেছো কিটি?
মনে হচ্ছে সে ঘুমাচ্ছে।
মনে হচ্ছে সে ঘুমাচ্ছে। Bye bye Kitty, bye. আমরা কি তাকে আগামীকাল দেখে আসবো বাবা?
হ্যাঁ, অবশ্যই আমরা আসবো। এই সম্পর্কে জিজ্ঞেস করার প্রয়োজন Angelina.
আর কয়েকদিন পরে আমরা কি তাকে বাড়িতে নিয়ে যাব?
হ্যাঁ, প্রতিবেশী বিড়ালটি যখন চলে যাবে আমরা তাকে সাথে নিয়ে যাব।
হুররে! আমি অপেক্ষা করতে পারছি না।
হ্যাঁ, আমরা বাড়িতে ফিরেছি। ও, সে কে?
হাই হাই, আমি আমার পোষা প্রাণীকে নিয়ে যেতে এসেছি।
হ্যাঁ, মিসেস জনসন, আপনি ইতিমধ্যে ফিরে এসেছেন, আসুন ভিতরে।
হ্যালো, আমি আপনার বিড়ালটি নিয়ে এসেছি। আমরা অবশেষে এই বিড়াল থেকে মুক্তি পাবো। বাবা, তুমি কি মনে করো ক্যাটন্যাপ কেমন আছে?
কেমন? সে ভালো আছে, আমরা আগামীকাল তাকে দেখতে যাব।
আমরা কি সত্যি আগামীকাল তাকে বাড়িতে নিয়ে আসবো?
ঠিক আছে, প্রতিবেশী বিড়ালটি চলে গেছে, তাই আমি মনে করি হ্যাঁ, অবশ্যই আমরা তাকে বাড়িতে নিয়ে আসবো। আমি তোমাকে প্রতিশ্রুতি দিয়েছিলাম, ঠিক আছে।
তুমি কি দেখতে পাচ্ছ বাবা?
আমার মনে হয়েছে কেউ আমাদের বাড়ির পিছনে আঙিনে আছে।
কি? বাবা প্লিজ এমন মজা করো না।
শান্ত হও Angelina, আমি শুধু মজা করছি, সেখানে কিছুই ছিল না।
তারা আমাকে প্রতারিত করেছে। তাদের আসলে কোনোই বিড়াল ছিল না।
ঠিক আছে Angelina, চলো ঘুমাতে যাই। আমরা সকালে উঠে তোমার ক্যাটন্যাপকে বাড়িতে নিয়ে যাব।
ইয়ে! ক্যাটন্যাপ, তুমি শীঘ্রই আমাদের সাথে থাকবে।
হ্যাঁ, আমরা ইতিমধ্যে পৌঁছে গেছি। হ্যাঁ, আমি বুঝতে পারছি না।
কি কি হয়েছে বাবা?
হ্যাঁ, ক্যাটন্যাপের বাড়ি কোথায়?
আমি বুঝতে পারছি না কি হলো এখানে। ক্যাটন্যাপ কোথায়?
তুমি সেখানে কি পেয়েছো Angelina?
আমরা যে শুধু বাটি রেখে এসেছি সেটি আছে। ক্যাটন্যাপ এবং তার বাড়ি নেই এখানে।
সে কোথায় গেছে? তার বাড়ির কি হয়েছে? সে পৃথিবীর কোথায়?
বাবা, সব দোষ তোমার।
তুমি কি বলতে চাও? কিভাবে এটা আমার দোষ? আমি বুঝতে পারছি না Angelina.
আমরা তাকে গতকালই বাড়িতে নিয়ে আসতে পারতাম, যেমন আমি তোমাকে বলেছিলাম গতকালকে।
শান্ত হও Angelina, আমাদের তাকে খুঁজতে যাওয়া উচিত।
ঠিক আছে, চলো তাহলে।
কোথায় তুমি ক্যাটন্যাপ? বন্ধুরা, এখন আমি অ্যাঞ্জেলিনার সামনে নিজের উপর খুব লজ্জিত বোধ করছি। আমি তাকে সেই বাক্সে রেখে এসেছিলাম। এখন আমি কি করব? আমি কোথায় তাকে খুঁজবো? দয়া করে মন্তব্যে লিখো ক্যাটন্যাপ কোথায় থাকতে পারে। আমি অ্যাঞ্জেলিনাকে হতাশ করতে চাই না। আমি ইচ্ছা সে তাকে খুঁজে পাক। আমি তাকে কেন সাথে বাড়িতে নিয়ে আসিনি?
বাবা, এখানে আসো,
কি হয়েছে Angelina?
দেখো।
এটি ক্যাটন্যাপের বাড়ি যা আমরা তার জন্য তৈরি করেছিলাম। আমি বেড়া টপকে উঠব। হ্যাঁ, এটি অবশ্যই ক্যাটন্যাপের বাড়ি। ক্যাটন্যাপ এখন কোথায় আছে?
ক্যাটন্যাপ কোথায়? বাবা, কি হয়েছে ক্যাটন্যাপের?
আমি জানি না তার কি হয়েছে। আমরা তাকে কোথায় খুঁজবো? অন্তত অন্য কোথাও যাওয়ার চেষ্টা করি। তুমি কোথায় ক্যাটন্যাপ?
ক্যাটন্যাপ, তুমি কোথায়?